ভাই, CapCut Pro মোবাইলে কিভাবে ফ্রিতে ইউজ করব, এমন মেসেজ প্রতিদিনই পাচ্ছি। আজ আপনাদের অনুরোধে নিয়ে এসেছি একদম স্পেশাল একটা ভিডিও। সোজা কথা বলি, এখন আর CapCut Pro মোবাইলে ফ্রিতে চালানো যায় না, কিন্তু আজকে এমন একটি অ্যাপস দেখাবো যেটা শুধু CapCut Pro নয়, বরং অনেক দামি সফটওয়্যারকেও হার মানিয়ে দেয়। একবার দেখলেই আপনি নিজেই বলবেন, ভাই এটা তো মাস্টারপিস। তো একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, মজা আছে। কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে আসি। প্রথমে আমরা কি করব, আমাদের প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে আসবো, এখানে লিখবো আমরা VATA। ভিটা লিখে যখনই আমরা সার্চ করব, তো 2 নম্বর যে অ্যাপসটা আমাদের দেখাবে আমরা এর উপর একটি ক্লিক করব। এর উপর ক্লিক করার পর সিম্পলভাবে আমরা এটা ইনস্টল করে নিব। এটা ইনস্টল হোক, তারপর আমরা দেখি যে এর ফিচারগুলো কীরকম, আমার কথার সাথে মিল আছে কিনা। আসলে আমাদের সমস্যাটা কি জানেন, সবাই যেটা ব্যবহার করে আমরা ওইটাই চাই, এর থেকেও যে ভালো কিছু থাকতে পারে সেটা আমরা কখনো রিসার্চ করি না বা খুঁজতেই চাই না। এটা হলো আমাদের সমস্যা। আমরা যদি এই অ্যাপসটা একটু দেখি, তো এর ডাউনলোডটা আমরা একটু দেখি যে কত ডাউনলোড। এটা দেখেন 100 মিলিয়ন ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এটা এই অ্যাপসটা যদি খারাপ হতো তো এটা কিন্তু 100 মিলিয়ন ডাউনলোড হতো না। তারপরেও আমরা দেখি যে এটা ফিচারগুলো কীরকম। তো এটা কিন্তু মাত্র 102 MB, এটা আমাদের ইনস্টল নেই। এর মধ্যে যে ফিচারগুলো পাবেন আপনি, অনেক সময় CapCut Pro মধ্যে কিন্তু ওগুলো নেই। আপনি একটু চেক করে দেখবেন, দুটো একটি ম্যাচ করে দেখবেন। এবার আমরা এটা ওপেন দিই। ওপেন দিলে দেখেন এর ভিতরে আমাদের নিয়ে আসবে। এবার আমরা এটা অ্যালাউ করে দেবো অথবা অ্যাগ্রি করে দিলাম, তারপর এখানে অ্যালাউ দেবো আমরা। আমি একটু আপনাদের ফিচারগুলো দেখানোর চেষ্টা করব। তো এখানে নিউ প্রজেক্ট, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে কোনো একটি ভিডিও এখানে আনি। তো আমি এটা দিলাম, দেওয়ার পরে যে তীরের মতো আইকন, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করলে এটা আমাদের লোডিং নিবে। 100% লোডিং কমপ্লিট হলে আমাদের ভিডিওটি কিন্তু আমাদের সফটওয়্যারের ভিতরে বা অ্যাপসের ভিতরে অ্যাড হয়ে যাবে। দেখেন এটা অ্যাড হয়ে গেছে। এবার আমরা কি করবো, এর ফিচারগুলো একটু দেখার চেষ্টা করি। তো এখানে দেখেন প্রথমে আমরা দেখব যে এডিট। আমরা যদি এডিটে ক্লিক করি তো CapCut-এ যেরকম আপনারা দেখতে পাচ্ছিলেন যে স্প্লিট, সেম টু সেম কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এটাকে দুই ভাগে ভাগ করতে চান, আপনারা স্প্লিটে ক্লিক করবেন, তারপরে এটা দেখেন দুই ভাগে কিন্তু ভাগ হয়ে গেছে। চাইলে কিন্তু প্রথম অংশটা আপনি সিলেক্ট করে ডিলিট করে দিতে পারবেন। তো প্রথমটা আমরা সিলেক্ট করলাম, তারপরে যে ডিলেটে দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। এবার দেখেন আমরা CapCut-এ যেরকম দেখেছিলাম যে স্প্লিটের দুই ভাই, লেফট স্প্লিট এবং রাইট স্প্লিট, সেটাও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আমরা যদি দেখেন বাম সাইডের অংশটা কেটে দিতে চাই, আমাদের ভিডিওটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি এটাতে ক্লিক করি তো দেখেন এটা কিন্তু কেটে গেল। সেমভাবে যদি আমরা ডাইন সাইডের অংশটা কেটে দিতে চাই যে এই অংশটা কেটে যাবে, আমরা পরেরটাতে ক্লিক করবো, তাহলে দেখেন এটা কিন্তু কেটে গেল। এবার আসি আমরা সাউন্ড নিয়ে। অনেক সময় আমরা ভিডিও তৈরি করি, কিন্তু ভিডিওর মধ্যে যে সাউন্ডটা আমরা ব্যবহার করব সেটা খুঁজে পাই না যে কোথা থেকে করব। এইখানে দেখেন CapCut-এ আমাদের কি ছিল, আমরা অডিওতে আসবো, অডিও থেকে আমরা আমাদের রেকর্ড করা যে সাউন্ডটা আছে বা ভয়েসটা আছে সেটা অ্যাড করতে পারতাম, সেটাও কিন্তু এখানে একদম একই।
আমরা সাউন্ডে আসবো। সাউন্ডে আসার পর এখানে দেখেন ইফেক্ট, রেকর্ড এবং মিউজিক। আপনারা চাইলে কিন্তু এখান থেকে রেকর্ড করতে পারবেন। আর আপনার যদি অলরেডি কোনো অডিও থাকে বা মিউজিক থাকে সেটা অ্যাড করতে চান, তার জন্য আপনি মিউজিকে ক্লিক করবেন। মিউজিকে ক্লিক করার পর এখানে দেখবেন যে ড্রাইভ, 4 নম্বরে দেখেন ড্রাইভ, আমরা এখানে এটি ক্লিক করবো। এখানে ক্লিক করলে আপনার ফোনের মধ্যে যতগুলো অডিও আছে বা মিউজিক আছে সব কিন্তু এখানে শো করবে। আপনি কোনটা চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপর আসি টেক্সটে। আমরা যদি এখানে টেক্সট ব্যবহার করতে চাই তো আমরা টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন স্টিকার এবং টেক্সট। আপনাদের যদি স্টিকার প্রয়োজন হয় তো স্টিকার দিবেন, আর টেক্সটে প্রয়োজন হলে টেক্সটে দিবেন। টেক্সটে দেওয়ার পর এখানে আপনি অসংখ্য ফন্ট পেয়ে যাবেন, এগুলো কিন্তু সব ফ্রি। আপনি এখানে অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। তারপর স্টাইলে যদি আমরা আসি তো স্টাইলে দেখেন আমরা অসংখ্য স্টাইল কিন্তু এখানে পেয়ে যাব। ক্যাপশন পাবো, টাইটেল পাবো, যেরকমটা আমরা capcut এ দেখেছিলাম সেম টু সেম কিন্তু এখানে। তারপর আমরা একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পর এবার দেখি আমরা স্টিকার। আমরা যদি স্টিকারে ক্লিক করি তারপর এখানে দেখেন টেক্সট এবং স্টিকার, আমরা স্টিকারে দিব। স্টিকারে দেওয়ার পর এখানে দেখেন অসংখ্য স্টিকার আমরা পেয়ে যাব। এমনকি ইউটিউব সাবস্ক্রাইব যে বাটনটা আছে সেই স্টিকারগুলোও কিন্তু এখানে আছে। আপনারা এখানে অসংখ্য স্টিকার পেয়ে যাবেন। আপনার কীরকম প্রয়োজন আপনারা এটা নিয়ে নেবেন। আমি শুধু আপনাদের ফিচারগুলো দেখানোর চেষ্টা করতেছি। তারপরে যদি আমরা আসি ইফেক্টে, আমরা ইফেক্টে যদি ক্লিক করি তারপরে এখানে দেখেন ফেস ইফেক্ট এবং ইফেক্ট। আপনারা যদি চান যে আপনার ফেসের উপর ইফেক্ট বসাবেন তো আপনি কিন্তু ফেস ইফেক্টটা ব্যবহার করতে পারেন। এটা আমার কাছে কিন্তু দারুণ লেগেছে, আপনার কাছে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা যদি ইফেক্টে দেই তারপর এখানে দেখেন অসংখ্য ইফেক্ট আমরা পেয়ে যাব। এগুলো শুধু আপনারা একটু ডাউনলোড করবেন, প্রথম অবস্থায় কিন্তু ডাউনলোড থাকবে না, আপনারা একটু ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এখানে যে ইফেক্টগুলো আছে সেটা কিন্তু capcut এও অনেক সময় খুঁজে পাবেন না আপনারা। তারপর আমরা আসি স্টাইলে। স্টাইল থেকে এখানে দেখেন আমরা কিন্তু এইরকম কভার তৈরি করতে পারবো। আমাদের ইমেজের মধ্যে কিন্তু আমরা এইরকম ইফেক্টও বসাতে পারবো। এটাতে ক্লিক করার পর এটা দেখেন আমাদের অটোমেটিকলি কিন্তু অ্যাড হয়ে যাবে আমাদের ভিডিওতে। দেখেন আমাদের কিন্তু স্টাইলটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমরা একটু ব্যাগে আসি, এগুলো আমরা পরে দেখে নেব। তারপর দেখেন ফিল্টার, ফিল্টারে যদি আমরা ক্লিক করি তো এখানে আমরা অসংখ্য ফিল্টার পেয়ে যাব। উপরে যদি আমরা দেখি ফিল্টারে কিন্তু আমরা সাব ক্যাটাগরিগুলো পেয়ে যাব। আমরা কিন্তু সবকিছু ব্যবহার করতে পারি এখান থেকে। লাস্টে একটা দেখেন রেশিও, এখানে দেখেন আপনি সব রকম ভিডিও রেশিও পেয়ে যাবেন। আপনার কোনটা প্রয়োজন আপনারা ওটা দিয়ে দিবেন। এই সফটওয়্যার থেকে কিভাবে প্রফেশনালভাবে ভিডিও এডিট করা যায় এই নিয়ে যদি কোনো ভিডিও চান তো আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ওই নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখলেন তো ভাই অ্যাপসটা কেমন দারুণ। capcut ভুলে গেলেও এই অ্যাপসটা আপনাকে দিবে পুরো এক্সপেরিয়েন্স একদম মোবাইলে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। তো ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে।